সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলেছি বাংলাদেশের এক অপার সৌন্দর্য আর বৈচিত্র্যের মিলনস্থলে, বাংলাদেশের শেষ সীমানায় মেঘালয় রাজ্য ঘেঁষা বাউরামারি বাজারে। এই বাজার যাওয়ার পথটা যেন আর পাঁচটা সাধারণ রাস্তার মতো না, কিন্তু আপনি পাহাড়ি গ্রাম না দেখলে পাকা রাস্তা দিয়ে যেতে পারেন এই বাজারে। পাহাড়ি পথ বেয়ে এগিয়ে চলছি আমরা। পাথরের রাস্তা আর এক পাশে গভীর খাত, অন্য পাশে সবুজে ঢাকা ঢেউ খেলানো পাহাড়। আর সেই পথেই আমাদের আগে আগে হাঁটছে গরুর পাল। রাখাল ছেলে গরুগুলো গলায় ঘন্টা বেঁধে দিয়েছেন। প্রতিটি ঘন্টার টুংটাং শব্দ যেন পাহাড়ের নিস্তব্ধতা ভেঙে নতুন এক সুর তোলে। এই গরুদের পেছনে পেছনে আমরাও পা ফেলে এগিয়ে চলেছি সেই বারোমারি বাজারের দিকে। পথে দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়ি ঘর, কাদামাটি দিয়ে তৈরি, পাশে কলার গাছ আর বাঁশঝাড়। আর হ্যাঁ, আপনি যদি ভাবেন এটা শুধু একটি পাহাড়ি বাজার, তাহলে ভুল করবেন। এ বাজারটা এক অসাধারণ মিলন মেলা। এখানে পাহাড়ি আদিবাসী যেমন আছে, তেমনই আছে বাঙালি, মুসলমান আর হিন্দু সম্প্রদায়ের মানুষও। এই বাজারে এসে প্রথমে যেটা আপনার চোখে পড়বে তা হলো পাহাড়ে উৎপাদিত নানান রকমের শাকসবজি। তাজা লাল লাল শাক, পাহাড়ি কচু, বন থেকে আনা মাশরুম, কটবেল, কাঠ লাউ, আরও অনেক কিছু, এবং কি পাহাড়ি ঝিঙেও। এসব সবজি কোনো রাসায়নিক সার ছাড়াই একেবারে প্রাকৃতিক উপায়ে চাষ করা, তাই এর স্বাদ আর পুষ্টিগুণও একদম আলাদা। শুধু খাবার নয়, এই সবজির পেছনে আছে পাহাড়ি নারীদের কঠোর পরিশ্রম। ভোরবেলা পাহাড় বেয়ে সবজি নামিয়ে আনেন তারা, তুলে আনেন প্রকৃতির উপহার, আর সেই সবই আপনি পাবেন এই বাউরামারির হাটে। এই বাজারে দাঁড়ালে বোঝা যায়, ধর্ম, ভাষা, পোশাক আলাদা হলেও মানুষের চাহিদা, হাসি কান্না, বন্ধুত্ব সবই এক। এটাই বারোমারি বাজারের সৌন্দর্য।
খালি তুলা দিয়ে একটু লাগাই দিবেন, কাইটে গেছে লাগাই দিবেন, সাথে সাথে রক্ত পড়া বন্ধ।
কাকি, দুধ নিয়ে আসলেন? কত টাকা কেজি?
70।
70 টাকা কেজি। আজকের দিনটা একদম সকাল থেকে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টির মধ্যে কিন্তু থেমে নেই আপনার কেনা বেচার হাট। এই হাটে কিন্তু চলছে বেশ রমরমা কেনা বেচা। আর বৃষ্টির দিনে কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি বাউরামারি বাজারে। এখানে কিন্তু আদিবাসী উপজাতি যারা আছে তাদের সাথে বাঙালি, মুসলিম এবং হিন্দুরাও কিন্তু মিলে গড়ে তুলেছে এই বাউরামারির হাট। দেখুন, বৃষ্টির দিন কত সুন্দর ছামিয়ানা করে কিন্তু তারা বসে গেছে। এই যে দেখুন, এদিকে কিন্তু আপনার ঝিঙ্গা বিক্রি করতেছে।
ভাই, আজকে বৃষ্টির দিন, খুবই কষ্ট, তাই না?
হ্যাঁ, বৃষ্টির দিন খুবই কষ্ট হয়, মাল বেচা খুব কষ্ট হয়।
এগুলি কি নালিতাবাড়ি থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ।
নালিতাবাড়ি থেকে নিয়ে আসছেন?
না, এটা আমার ক্ষেতের মাল।
ও, আপনার নিজের উৎপাদিত?
হ্যাঁ।
এই যে দেখুন, ভাইয়ের নিজের সবজি বাগানের মাল কিন্তু নিয়ে আসছে। আপনাদের আর একটি কথা বলি, এখানে কিন্তু বিশেষ করে গ্রাম্য বাজারগুলোতে কৃষকদের নিজের উৎপাদিত সবজি কিন্তু বেশি পাওয়া যায়। আর এখানে কিন্তু আশপাশের 2-4 গ্রামের লোক যারা আছে তারা কিন্তু এই হাটগুলোতে আসে বাজার সদা করতে। এই যে দেখুন, একদম নিজের বাগানের উৎপাদিত লাউ, তার সাথে আপনার কুদুলি আছে, ঝিঙ্গা আছে, সবকিছুই কিন্তু এই বাজারে আপনার পাওয়া যাচ্ছে।
উল্টা উল্টা যা আঙ্গুর দামে কেউ বেড়াইতে না, 30 টাকা পাইকারি আনছে আর 30 টাকা আমরা হাতে ব্যস্ত আছে। আর মাল আঙ্গুরে ফেরে।
কত করে বিক্রি করতেছেন?
দুন্দল 30 টাকা,
ধুন্দল 30 টাকা, আর ঝিঙ্গা?
ঝিঙ্গা 40,
ঝিঙ্গা 40 টাকা। আর লাউ কত করে?
লাউ ছোট বড় আছে 30 40।
ভাই, বলে আপনারই সব?
হ্যাঁ আমার।
বা ভাই তো একদম সফল কৃষক বলা যেতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে দেখুন, ভাই কিন্তু নিজেই তার বাগানে সবজি ফসল ফলায় আর এরপর কিন্তু এই বাজারে নিয়ে আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদু?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখতে ভালো
আপনি যে জিনিস নিয়ে বসছেন এগুলি তো সচরাচর তেমন কোনো বাজারে দেখা যায় না। এগুলি তো খুবই আপনার রেয়ার জিনিস। এখানে তো আপনার ওষুধি জিনিসও আছে। হ্যাঁ, বাহ, এই যে দেখুন, দাদু কিন্তু বিভিন্ন আইটেমের গরম মশলা নিয়ে বসে গেছেন।
আছে কিছুটা
আপনাদের কি বলবো, একদম খোলা মাঠে কিন্তু এই বাউরামারি বাজার আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি বাউরামারি বাজার দেখানোর জন্য। এখানে আছে আপনার ওষুধি, তার সাথে গরম মশলা, জিরা, তার সাথে বিভিন্ন আইটেমের গরম মশলা দাদুর কাছে পাওয়া যায়। দাদু, আজকে বৃষ্টির দিন, ব্যবসা কেমন হবে?
হবে ইনশাল্লাহ, মোটামুটি ভালোই হবে, খারাপ হবে না, আল্লাহ রাখবে
ভালো হবে। হ্যাঁ, বাহ, এই যে দেখুন দাদু বলছে কিন্তু আজকে খুব ভালো ব্যবসা হবে। বৃষ্টি হোক লোক আসবেই।
আসবে লোক।
বিশেষ করে আপনার এই বাজারগুলোতে সারাদিনের কর্মব্যস্ততা শেষ করে বিকেলের দিকে কৃষকরা আসে এখানে হাট করতে বা সৌদা করতে আসে। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের এই বাউরামারি বাজার। এই যে এখানে কিন্তু আপনার বীজ বিক্রি হচ্ছে, এই যে বিভিন্ন আইটেমের বীজ। এখান থেকে গ্রামগঞ্জের কৃষকরা বীজ কিনে নিয়ে তাদের সবজি বাগানে রোপণ করে, কারণ এখান থেকে আপনার শহর, নালিতাবাড়ি শহর বেশ অনেকটাই দূরে। এই যে দেখুন খোলামেলাভাবে বসে গেছে আজকের বাউরামারি হাট। আকাশে বৃষ্টি, আর এর জন্য কিন্তু এভাবেই দেখুন খোলা মাঠে ছামিয়ানা করেছে সবাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এগুলি কি এই আপনার বারোমারিরই এলাকারই? হ্যাঁ, বাহ, এই যে কৃষকদের উৎপাদিত, এই দেখুন এই এলাকারই। এগুলি কত করে বিক্রি করতেছেন? 30 টাকা কেজি। এই যে দেখুন কাকা কিন্তু 30 টাকা কেজি আপনার মুখী বিক্রি করতেছে। দেখুন সবাই কিন্তু আপনার সুন্দর করে দোকান সাজিয়ে বসেছে। কাকার বেগুনগুলি তো অনেক সুন্দর। আপনার নিজের? এই দেখুন কাকার নিজের সবজি বাগান থেকে কিন্তু এই বেগুনগুলি উঠিয়ে নিয়ে আসছে। আসলে এখানে কিন্তু যারা আছে কৃষক শ্রেণীর লোকেরাই কিন্তু এখানে তাদের সবজি নিয়ে আসে। বাগুন ভালো?
ভালো আছে।
এই যে কাকার নিজের উৎপাদিত বেগুন, দেখুন বেগুন ভালো। কাকা বেগুন কেজি কত বিক্রি করতেছেন? 40 টাকা কেজি। এই যে কাকা দেখুন নিজের বাগানে একদম বিষমুক্ত বাগান বেগুন, তাই না? এই যে বিষমুক্ত কচু আপনার? বা এই যে কাকা কিন্তু দেখুন কচু, বেগুন, তার সাথে আপনার পটল, ও এটা কাঁকরোল, দেখুন সবই কিন্তু করছে, সবই নিজের বাগানের, তাই না কাকা? বাহ, কাকা কিন্তু সফল কৃষক, সবকিছুই নিজের উৎপাদিত। এই যে এদিকে দেখুন বিক্রি হচ্ছে চাল কুমড়ো। কত করে যাচ্ছে কাকা?
60 টাকা।
60 টাকা পিস।
বাঙ্গাই দিতেছি কারণ
এই যে দেখুন অনেক চাল কুমড়ো লাউ সবাই কিন্তু নিতেছে, কারণ বাজার যথেষ্ট কম। দেখুন
কি জানি ওরা কি হয়ে গেল।
লাউ কত করে? 50 টাকা করে। তাহলে তো লাউয়ের বাজার একটু বেশি। এই যে লাউয়ের বাজার একটু বেশি। মূলা শাকের দাম কম, 20 টাকা মুঠা।
দাম কম 20 টাকা মোড়া।
আসলে এই সময় কিন্তু মূলা শাক তেমন একটা দেখা যায় না। এইবার আসলে বৃষ্টি কম হয়েছে, আর এ কারণেই বিভিন্ন আইটেমের শাক পাওয়া যাচ্ছে। আর দেখুন কাকা,
না এটা তো ওই যে সাত দিয়ে তুলে শাক।
এই যে কাকা শাক নিলেন, কত টাকা মুঠা নিলেন?
জি, এনে নিলাম 20 টাকা দুই মোটা।
20 টাকা। দেখুন দুই মুঠা 20 টাকা, মানে 10 টাকা, 10 টাকা মুঠা।
জি, 10 টাকা মোটা।
এই যে দেখুন এগুলি তো এই এলাকারই ফসল, শেরপুর থেকে আপনি নিয়ে আসছেন কিনে?
না, এটা ইয়া শেরপুরের। না, আমরা কিনে নিয়ে আসি না।
বাহ, এই যে দেখুন এদিকে কি বলবো আসলে আপনাদের বলি, গ্রামগঞ্জের বাজারগুলো কিন্তু ঠিক বিকেলে জমে ওঠে। আপনার ঠিক বিকেলে 4টা থেকে জমে ওঠে গ্রামগঞ্জের বাজারগুলো।
এই যে এদিকে কিন্তু আপনার বিভিন্ন ধরনের শাক, দেখুন এখানে আছে পুঁই শাক, তার সাথে ডাঁটা, লাল শাক। ভাই কি শুধু শাক নিয়ে বসছেন?
হ্যাঁ, আমি ভাই খালি শাক নিয়ে বসি।
এই শাকগুলি কি এই এলাকার নাকি বাহিরের?
না না না, এই এলাকার না, দক্ষিণ এলাকাতে কিনে আনছি আমরা, বিভিন্ন এলাকাতে।
বিভিন্ন এলাকা থেকে কিনে আনছেন।
হ্যাঁ জি।
প্রিয় ভিউয়ার্স, এই হাটে, বারোমারি এই হাটে আপনার কৃষকের উৎপাদিত ফসলের সাথে সাথে কিন্তু যারা হাটুরি আছে, পাইকার ভাইরা, তারা বিভিন্ন জায়গা থেকে এখানে সবজি কিনে নিয়ে এসে বিক্রি করেন। বেশ সুন্দর একটি বাজার, গ্রামীণ বাজার, বেশ সুন্দর একটি গ্রামীণ বাজার। এই যে কাকা, আপনি তো খুব দামি জিনিস নিয়ে বসছেন, কাঁচামরিচ।
এটা মহাজনের গো, আমি না, আমি বই রয়েছি।
এই যে দেখুন কাকা কাঁচামরিচ নিয়ে বসছে। আর দেখুন এদিকে কত সুন্দর বেগুন বিক্রি করছেন।
40, এটা 30,
এই বেগুনগুলো তার সাথে পেঁপেগুলো এই এলাকারই। দেখুন আপনাদের দেখাই। কাকা কাঁচামরিচ কত করে?
40 টাকা
40 টাকা পোয়া। এই যে 40 টাকা পোয়া কিন্তু কাঁচামরিচ বিক্রি হচ্ছে এই হাটে। তার সাথে আপনার রয়েছে এই যে ভেন্ডি। দেখুন ঢেঁড়স কত করে কাকা?
40।
ঢেঁড়সও 40। বা কাকা দেখুন 40 টাকা পোয়ার 40 টাকা কেজি।
দাম রাখেন কি লিখে?
এই মুড়ি বেচতাছি 40 টাকা করে।
বাজার একদম নেমে গেছে,
হ্যাঁ, গৃহস্থের লেগে কৃষকের লেগে ভেজাল হইছে,
কারণ সার বিষ সবকিছু দাম বেশি।
দাম বেশি, কিন্তু আমরা মনে করেন দাম পাইতেছি কম।
আপনি তো বৃষ্টিতে একদম এই যে খোলা আকাশে তো আপনি বৃষ্টিতে ভিজে যাচ্ছেন।
আমি তার যে খাই দোকানদার না, আমি তো কৃষক।
আপনি কৃষক।
হ্যাঁ
আসলে এই হাটে কিন্তু আপনার বেশিরভাগ কৃষকেরই সবজি পাওয়া যাচ্ছে, আপনার পাইকারের কম, কৃষকই বেশি।
হ্যাঁ, কৃষকই বেশি।
এই যে আপনার নিজের উৎপাদিত ঢেঁড়স, এই যে এগুলি আপনার নিজের বাগানের, বা ওই আপনার মুহি আপনার নিজের বাগানের, কত করে বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ, আমার নিজের। হ্যাঁ, আমার নিজের। এটা বেচতেছি আপনার 40 টাকা, এটা 40 টাকা, এটা 40 টাকা বেচতেছি।
বা সব 40 টাকা কেজি।
হ্যাঁ,
দেখুন ভাই কিন্তু সব 40 টাকা কেজি। কিন্তু আশানুরূপভাবে তেমন একটা লাভ হচ্ছে না, কারণ ক্রেতা আসলে আজকে বৃষ্টির দিন, ক্রেতাও কমে গেছে,
না না, যে ফলনটা হইতেছে, ফলন অনুযায়ী সার অনুযায়ী সারের যে দামটা, ওই দাম হিসাবে আমরা মনে করেন কৃষকের পুষতাছে না।
কৃষকের পুষতেছে না।
না।
দাদা কি নিলেন আপনি হাট থেকে আজকে?
তো কচু
আর পেঁয়াজ রসুন দেখো, কাঁচামরিচ।
দেখি দেখি, এই যে দাদা কিন্তু বাজার করে নিল বেশ। মুখী কত টাকা কেজি দাদা?
কি? হ্যাঁ, 25 টাকা কেজি।
25 টাকা। বাহ, 25 টাকা কেজি। দাদা আজকে কি বাজারে কম নাকি?
না, কম না, বাড়তি তো।
আজকে একটু বাজার বাড়তি। হ্যাঁ, যারা বিক্রি করতেছেন তারা বলতেছে কম, আর যারা কিনতেছে তারা বলতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর এগুলিকে বলা হয় আপনার চাল কুমড়া, পাকা চাল কুমড়া। এগুলো কিন্তু বেশ দাম। আপনাদের হাটে কেমন? ভালো। এটা কত করে?
100 টাকা পিস।
100 টাকা পিস। তাহলে তো অনেকটাই কম। বিভিন্ন হাটের তুলনায় কিন্তু এখানে আপনার এই চাল কুমড়োর দাম অনেকটাই কম। 100 টাকা পিস, আপনি যেটা খুশি সেটা নিতে পারেন। দেখুন সাইজ অনুপাতে কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছে। 100 টাকা পিস। এদিকে কিন্তু বিশেষ করে আমি আপনাদের গ্রামগঞ্জ হাটগুলো ঘুরে ঘুরে দেখাই, কারণ এইসব হাটে একদম কৃষকের উৎপাদিত বিষমুক্ত সবজি পাওয়া যায়। আর যেহেতু সপ্তাহে 2 দিন বসে এই হাট, আর এই হাটে কিন্তু আপনার বেচা কেনা হয় শিশুদের এবং বড়দের জামা কাপড়। এভাবে কিন্তু আপনার ছামিয়ানা করে তারা জামা কাপড় বিক্রি করে, কারণ এখান থেকে আপনার শহর অনেকটি দূরে, আর এর জন্যই গ্রামের যারা পাহাড়ি আছে তারা কিন্তু এখানেই বাজার সৌদা করতে আসে। দাদা কলা কি এগুলো আপনার গাছের? এই যে দাদার নিজের গাছের কলা নিয়ে আসছে। দেখুন এখানে কিন্তু এই যে একদম টাটকা কলা নিজের গাছ থেকে তারা পেরে তারপর পাকায়, আর এরপর কিন্তু এই হাটে সপ্তাহে বিক্রি করতে আসে। দেখুন একদম কত সুন্দর পাকা পাকা কলা। কত করে বেচতেছেন?
25 টাকা।
25 টাকা হালিয়ার তো অনেক দাম কম শহরের তুলনায়, কিন্তু আপনার গ্রামের হাটের প্রায় সবজির দাম অনেকটাই কম। দেখুন এই যে দেখুন উপজাতি আদিবাসী যারা আছে তারাও কিন্তু এখানেই বাজার সদা করতে আসে। বিশেষ করে এই হাটটি আপনার বাঙালি, মুসলিম, হিন্দু এবং আদিবাসী উপজাতি সকলেই মিলে কিন্তু যৌথভাবে তৈরি করেছে এই বাউরামারি হাট। এই যে আপনার এই পেয়ারাগুলো কিন্তু এই অঞ্চলের পেয়ারা, দেখুন একদম কত সুন্দর দেশি পেয়ারা। বড় ভাই এগুলো কত করে বিক্রি করেন? আবার 10 টাকা আলি এই পেয়ারা। আসলে এই পেয়ারাগুলো কিন্তু অনেক সুস্বাদু খেতে। দেখুন কত সুন্দর পেয়ারা।
লেবু কি কাকা কেজি ধরে বিক্রি করেন? আচ্ছা দেখুন, আর এই লেবুগুলি কিন্তু এই পাহাড় অঞ্চলেরই। দেখুন আপনাদের দেখাই। তো আরেকটা জিনিস দেখাই, একদম দেশি বেগুন, এটাকে বলা হয় জুন্নি বেগুন। ভাই দেখা যাচ্ছে একদম কচি কুমড় নিয়ে আসছেন, কত করে পিস বিক্রি করতেছেন?
হ্যাঁ, 60 টাকা, 70 টাকা।
60 টাকা 70 টাকা পিস। আর এই যে আপনার এটাও 60 টাকা কেজি।
এটা 60 টাকা কেজি।
আর বেগুন এগুলি কি আপনার এই বারোমারির কৃষক গারো বাজারের, আপনি এইসব বাজার থেকে কিনে নিয়ে আসছে এখন বিক্রি করতেছেন?
বাইগুন 60 টাকা কেজি। বারামারি গারো বাজার, গারো বাজার। হ্যাঁ, সকালে আজানের টাইমে কিনতে হয়।
আপনার আজকের বাজারে আমরা যে সবজিগুলো আপনাদের দেখাচ্ছি এই গ্রামীণ হাটে, এগুলি কিন্তু ঠিক আশপাশের অঞ্চলে বা গ্রামে উৎপাদিত হয়। আর এভাবে কৃষকরা এবং পাইকার ভাইরা কিন্তু এই সবজিগুলো কিনে এনে এই বাজারে বিক্রি করে। আর এই বাজারটি আজকে কিন্তু বেশ বৃষ্টি, এরপরেও কিন্তু জমে উঠেছে। আরও যখন আপনার সময় হবে, সন্ধ্যা ঘনিয়ে আসবে, তখন এই বাজার আরও জমে উঠবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, গ্রামীণ বাজারগুলো ঠিক এভাবেই কিন্তু একদম মানুষের মিলবন্ধনে গড়ে ওঠে এই বাজারগুলো। এখানে সপ্তাহে একদিন বা দুই দিন দেখা হয় প্রতিবেশীর সাথে, বন্ধুর সাথে, কিংবা তাদের ভালোবাসার মানুষদের সাথেও একসাথে বসে চা খায়, এখানে বাজার সওদা করে এবং কি বাড়িতে নিয়ে যায় একদম সতেজ টাটকা সবজি। এখানেও কিন্তু আপনারা পাবেন বিভিন্ন আইটেমের মশলা। এই যে এখানে মশলা বিক্রি হচ্ছে, মরিচ, তার সাথে গুঁড়া মরিচ, প্রায় প্রত্যেক আইটেমেরই মশলাই কিন্তু আপনার এই বাজারে পাওয়া যায়। আবার বাচ্চাদের জন্য কিন্তু এখানে আছে মুখরোচক খাবার। কাকা কিনিতেছেন নেমকি? এটা পোয়া কত বিক্রি করে?
এটা কত?
40 টাকা পোয়া। এই যে দেখুন, বাচ্চাদের জন্য বাড়ি ফেরার সময় এখান থেকে চেনাচুর, নেমকি, বুট, তার সাথে টুস বিস্কুট, বাদাম সবই কিন্তু কিনে নিয়ে যাওয়া হয়। দাদা কি কিনছেন?
মেলা কিছু
বা বাড়ির জন্যে? দেখুন দাদা কিন্তু বাড়ির জন্য নেমকি কিনে নিলেন,
নিলাম পোলা বানার জন্য।
কারণ পোলাপান আপনার হাট থেকে গেলে সবাই কাছে আসবে এর জন্যে। হ্যাঁ, আর বারোমারি বাজারে ঠিক পশ্চিম সাইডে কিন্তু ঠিক এভাবেই আপনার শুটকি নিয়ে বসে থাকে। শুটকি ব্যবসায়ী যারা আছে তারা বিভিন্ন আইটেমের সবজি শুটকি কিন্তু এখানে পাওয়া যায়। আপনাদের দেখাই, এখানে আপনার চাঁদা শুটকি, তার সাথে চিংড়ি শুটকি, প্রায় প্রত্যেক শুটকি কিন্তু নোনা ইলিশ, প্রায় সব ধরনের শুটকি আপনার এই বারোমারি বাজারেই আপনার পাওয়া যায়।
পুরো লাইভ দিয়ে না হেরা না গিয়ে আছে অনেক সময়।
শুটকি কেমন বিক্রি হয় এই বাজারে?
মোটামুটি ভালো বেচ কিনে হয়তো
ভালো বেচ কিনে হয়। কেমন হয় দৈনিক, কেমন বেচা কিনা হয়?
8,000 10,000 এরকম বেচ কিনে
বা মার্শাল্লাহ, এটা তো অনেক বেচা কিনা, কারণ যেহেতু গ্রামীণ বাজার, পাহাড়ি অঞ্চলে বাজার, ওই তুলনায় কিন্তু অনেক ভালো বিক্রি হয়।
অনেক, হ্যাঁ, মোটামুটি ভালো বেচ।
প্রায় দেখুন একজন ভাই বলল প্রায় 8 থেকে 10 হাজার টাকা এখানে দৈনিক শুটকি বিক্রি হয়। দেখুন, আর বিশেষ করে শুটকি আপনার আদিবাসী উপজাতি তারা যারা আছে তারা পছন্দ করে বেশি, আর তারাই কিন্তু এখানে শুটকি নিতে আসে। এই নুনা ইলিশ কেমন বিক্রি করতেছেন?
নুনা ইলিশ আমরা 500 থেকে 600 টাকা বিক্রি করি।
500 থেকে 600 টাকা কেজি।
600 টাকা।
আর এই যে আপনার এই যে এটা কি বলে বাঁশপাতা, এটা কত করে?
ও বাঁশ পাতা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। দেখুন, আর শুটকির দাম যথেষ্ট, কিন্তু আপনার চাহিদা ভালো।
মোটামুটি ভালো। মাছের সংখ্যা কম।
আপনার পশ্চিম দিকে শুটকির সাথে সাথে কিন্তু এখানে মাছ বাজারও আছে। এই যে এখানে কিন্তু আপনার আদিবাসী যারা আছে তাদের সাথে সাথে বাঙালি মুসলিমরাও কিন্তু এখানে কিন্তু আপনার এই যে মাছ নিতে আসে। প্রত্যেক সপ্তাহে 2 দিন এই হাট বসে, আপনার রবিবার আর বুধবার। দেখুন এই হাট বসে। আর এখানে কিন্তু দেখুন অনেক সুন্দর সুন্দর পাঙ্গাস মাছ, তার সাথে আছে সাগরের মাছ।
মানবাগের বালাই তো দেওয়া যাচ্ছে না, এটা ভাগ করে আলাইবে লিটার ধরে মাছ।
দিদি মাছ কিনছেন? কি মাছ?
পাঙ্কাশ।
পাঙ্গাস।
আচ্ছা, আমার নাতিন পাঙ্কাশ পছন্দ করে যে।
ও, আপনার নাতি পাঙ্গাস পছন্দ করে। কেজি কত পাঙ্গাসের?
হ্যাঁ,
কত টাকা কেজি নিল?
130 টাকা কেজি।
130 টাকা কেজি। মাছের কি দাম বেশি না কম?
মাছের দাম কমছে, বেশি ছিল।
কমছে, আগে বেশি ছিল। বাহ, এই যে দিদি বলছে মাছের দাম কিছুটা কম এই হাটে, আগে বলে একটু কিছুটা বেশি ছিল, এখন অনেকটাই কম। এই যে দিদি মাছ কিনে নিয়ে কিন্তু বাড়ির জন্য কেটে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
বা এই যে বাড়ির জন্য কেটে নিয়ে এভাবে কাগজে করে কিন্তু নিয়ে নিচ্ছে, যেন বাড়িতে গিয়ে আর কাটা বাছা না করতে হয়।
চাবিলা আছে, আর এই মেনি মাছ আছে, ইলিশ আছে।
চাপিলা কেজি কত?
চাবিলা কেজি আছে 160 টাকা লিটার।
160 টাকা কেজি। হ্যাঁ, আর ইলিশ?
আর নাই ইলিশ আছে, এটা হচ্ছে 550।
আর ইলিশ 550।
আর এটা আছে আপনার 220।
বাজার কি একটু মাছের বাজার কমছে আগের চাইতে?
অনেকটা দাম একটু অনেক কমে আছে,
এই যে মাছের বাজার কিন্তু আগের চাইতে অনেকটাই কমে গেছে।
কমে গেছে। আবার মাছও ভালো আছে চাচা, একের মাছ, লিটার ধরের মাছ খান না।
মাছও ভালো আছে। হ্যাঁ
মানে আজকে আসে ইলিশ মাছ, মানে মেনিটা 1 লিটার নিবে 220 টাকা লিটার। কে ভাই কমাই দিছি রে, কত সুন্দর মাছ। আচ্ছা।
দাদা তো একাই অনেক মাছ নিয়ে নিলেন। কত টাকা কেজি?
130।
130। বড় সাইজেরটা 130।
ওটাও।
আজকে কি বাজার 130 রেট বসাইছে? দেখুন আজকে পাঙ্গাস কিন্তু বাজারে 130 করে বিক্রি হচ্ছে। আর এই যে এদিকেও দেখুন এগুলি আপনার রুই, তার সাথে বাটা মাছ।
তুমি কি জ্যান্ত মাছ বিক্রি করতেছ? এই জ্যান্ত মাছের বিক্রি কেজি কত এগুলি?
এগুলো 250 টাকা।
250 টাকা কেজি। এই যে আপনার জীবিত মাছের যে কেজি, এটা 250। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180।
তেলাপিয়া 180। আর 250 টাকা কেজি আপনি রুই নিতে পারবেন, আর তেলাপিয়া 180। আর এদিকে আপনার এই গ্রামগঞ্জের হাটে কিন্তু আশপাশের নদী থেকে ধরে নিয়ে আসা এই ছোট ছোট দেশি মাছও কিন্তু পাওয়া যায়।
কেজি 260।
এই 260 টাকা কেজি আপনার ছোট মাছ বিক্রি হচ্ছে। এইগুলি আশপাশেরই তো না? এই যে আশপাশের নদী থেকে, খাল থেকে ধরে নিয়ে আসা এই ছোট মাছ, মলা, ছেলা, ডেলা, দেখুন। এই যে এদিকে আপনার নদীর টাকি মাছ, হ্যাঁ, এটি কেজি কত বিক্রি করতেছেন?
250 টাকা।
250 টাকা কেজি। এই যে দেখুন, 250 টাকা কেজি এই যে টাকি মাছ বিক্রি করা হচ্ছে। তার সাথে এখানে মাগুর, এগুলি আপনার নদী থেকে ধরে নিয়ে আসছে, ক্ষেতের ওই যে বন্দের মাছগুলি, আর নদীর না, এগুলি আসলে ডুবা যেটা বলা হয়, ডুবা বা খেতে উঠে সেই খেতে আপনার সেচ দিয়ে এই মাছগুলো ধরা হয়।
মাগুর নিচে। না, এটা ক্ষেতের মাছ, বন্ধের বন্ধের।
আর এই মাছগুলোই কিন্তু এই হাটে আসে। এই যে ঠিক এভাবেই কিন্তু গ্রাম্য হাটগুলোতে আপনার চুল কাটা হয়, তার সাথে দাড়ি মোছ শেভ করা হয়। দেখুন।
আজ এই পর্যন্তই আমাদের আজকের গ্রামীণ হাট ভ্রমণ। আপনাদের কাছে কেমন লেগেছে বারোমারি বাজার, এই পাহাড়ি সৌন্দর্য, মানুষের প্রাণবন্তনা আর ঐতিহ্যের গল্প, তা অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও চমৎকার গ্রাম বাংলার গল্প দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী হাটে আরেকটি নতুন জায়গা, নতুন মানুষ আর সাংস্কৃতিক গল্প নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলার মাটি, বাংলার মানুষকে ভালোবাসুন।